জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতী ব্যাসং তত জয় মুদীরয়েত। আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের একুশ এবং বাইশ এই শ্লোক দুটি পাঠ এবং আলোচনার চেষ্টা করব এবং এই শ্লোক দুটি থেকে জানতে চেষ্টা করব যে ভক্ত অর্জুন, সখা অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কেন আদেশ করেছিলেন কুরুক্ষেত্রের রণভূমিতে। অর্জুন কেন ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ করেছিলেন, এই শ্লোক দুটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত যাবদেতান নিরীক্ষে অহম যোদ্ধুকামান অবস্থিতান কই ময়া সহ যোদ্ধুব্যম অস্মিন রণ সমুদ্যমে। অর্জুন বললেন, হে অচ্যুত, উভয় সেনাদলের মাঝখানে রথটি আপনি ততক্ষণ স্থাপন করুন যতক্ষণ না আমি দেখি যে যুদ্ধের ইচ্ছায় কারা কারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই রণভূমিতে কার কার সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। অর্জুন ভগবানকে বললেন যে আপনি রথটা ততটুকু স্থাপন করুন, আমি দেখে নিই যে কে কে এখানে উপস্থিত হয়েছেন। পাণ্ডব এবং কৌরব সেনাদল কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধের ইচ্ছায় সমবেত হয়ে তারা সামনাসামনি দাঁড়িয়ে, পাণ্ডবপক্ষ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছেন আর কৌরব পক্ষ পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়েছেন। দুর্যোধন পাণ্ডব পক্ষের সেনাদলকে দেখে অবলোকন করে তিনি ভীত হলেন এবং তিনি কি করলেন, দৌড়ে গুরু দ্রোণাচার্যের নিকট গিয়ে তিনি উপস্থিত হলেন এবং গুরুর উদ্দেশ্যে, গুরু দ্রোণাচার্যের উদ্দেশ্যে তিনি অনেক চাতুরীপূর্ণ কথা বলতে লাগলেন, চালাকি করে কথা বলতে লাগলেন। দুর্যোধনের ইচ্ছা যাতে সেই কথায় গুরু দ্রোণাচার্য খুশি হন এবং খুশি হয়ে তিনি দুর্যোধনকে বলেন যে তোমাকে আর চিন্তা করতে হবে না, আমরা সবাই আছি, আমরা তোমাকে রক্ষা করব। এটা দুর্যোধনের আশা। আর পক্ষান্তরে মহারথী অর্জুন কি করলেন, তিনি অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে তিনি শৌর্য, উৎসাহ এবং বীরত্বপূর্ণ কথা বলতে লাগলেন। তিনি ভগবানকে আদেশ করলেন রথটি সামনে এগিয়ে নেওয়ার জন্য, যাতে তিনি দেখতে পান যে কৌরব পক্ষে কে কে উপস্থিত হয়েছেন। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমাত্মারূপী ভগবান, পরমেশ্বর তিনি, কিন্তু তারপরেও তিনি তার অহৈতুকী কৃপার বশে তিনি তার সখা, ভক্ত, ভাই অর্জুনের সেবায় তিনি নিয়োজিত হয়েছিলেন। এ জগৎ সংসারে ভক্ত ভগবানের সেবা করবেন, ভক্ত ভগবানের সেবা করে আনন্দ লাভ করবে, বা ভক্ত ভগবানের সেবার জন্য উন্মুখ হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে দেখা যায় যে ভগবানও তার শুদ্ধ ভক্তের সেবা করার জন্য তিনি সুযোগ অন্বেষণ করেন, সুযোগ খুঁজতে থাকেন তার শুদ্ধ ভক্তের সেবা করার জন্য। ভগবান হয়ে তার ভক্তের সেবার জন্য তিনি সুযোগ খুঁজেন। ভগবান যদি তার শুদ্ধ ভক্তের কোনো কাজ করতে পারেন, সেবা করতে পারেন, আদেশ পালন করতে পারেন, তখন তিনি নিত্য আনন্দ অনুভব করেন, তিনি আনন্দ লাভ করেন। ভগবান আদেশ দেওয়ার চাইতে শুদ্ধ ভক্তের আদেশ পালনেই তিনি বেশি আনন্দ পান, বেশি প্রীত হন। তাই তো অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে প্রস্তাব দিলেন তার রথ চালনা করা, রথের সারথি হবার যখন প্রস্তাব দিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ আনন্দ চিত্তে, আনন্দ সহকারে সেটা এক বাক্যেই তিনি সেটা স্বীকার করেছিলেন, সম্মত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ একবারের জন্য বলেননি যে সখা, এ তুমি কি বলছো, বা এই প্রস্তাব তুমি আমাকে দিতে পারলে আমি তোমার রথ চালাবো, রথের সারথি হব, হে সখা তুমি এই কথা আমাকে বলতে পারলে। কিন্তু ভগবান কিন্তু এই কথা একবারও বলেননি। অর্জুনের প্রস্তাবে তিনি আনন্দ চিত্তেই সম্মত হয়েছিলেন, তিনি না করেননি। অর্থাৎ ভক্তের সেবা করতে পেরে, সেবা করার সুযোগ পেয়ে ভগবান এখানে আনন্দ লাভ করবেন সেই আশায় ছিলেন।
এখানে দেখা যায় যে ভগবান তার ভক্তের অনেক লীলাতে ভগবান তার ভক্তের অনেক কাজ করে দিয়েছেন, আনন্দ অনুভব করেছেন। মহারাজ যুধিষ্ঠিরের সেই রাজসূয় যজ্ঞে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে সেই যজ্ঞে আগত অতিথিদের সেবায় নিযুক্ত হয়েছিলেন। তিনি অতিথি সেবায় ভগবান শ্রীকৃষ্ণ নিযুক্ত হয়েছিলেন। তিনি ভক্ত সুদামার পা ধুয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি নন্দ মহারাজের পাদুকা মাথায় করে বয়ে এনে দিতেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ তার গুরু মাতার জন্য, সন্দীপনী মুনির স্ত্রীর জন্য, সে ভগবান তার গুরু মাতার রন্ধনের জন্য শুকনো কাঠ সে বন থেকে মাথায় করে বয়ে আনতেন। আর ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র তিনি সবার আদেশ পালন করে আনন্দ অনুভব করেছেন। তিনি মায়ের আদেশ, গুরুর আদেশ, পিতার আদেশ বিনা বাক্য ব্যয়ে তিনি পালন করেছেন, আনন্দ অনুভব করেছেন। তাই তো বলা হয়ে থাকে যে তিনি অচ্যুত পরমেশ্বর ভগবান, তিনি তিনি আমাদের সমস্ত ইন্দ্রিয়ের পরিচালনাকারী ঋষিকেশ তিনি, তার উপরে কেউ নেই, তাকে আদেশ করার কেউ নেই। কিন্তু তারপরেও যদি কোনো শুদ্ধ ভক্ত ভগবানকে আদেশ করেন, সেক্ষেত্রে ভগবান দুঃখিত হন না, রুষ্ট হন না, বরং তিনি আনন্দ অনুভব করেন এবং আনন্দ সহকারেই তিনি সেই ভক্তের সেই কাজ তিনি সম্পন্ন করে থাকেন। তাই অর্জুন এখানে ভগবানকে আদেশ করলেও ভগবান এইখানে দুঃখিত হননি। তো ভগবান এইখানে জিজ্ঞেস করেছেন যে কত সময় এইখানে রথ স্থাপন করতে হবে। তার উত্তরে অর্জুন বলেছেন যে যতক্ষণ না তিনি দেখতে পান যে কৌরব পক্ষে কে কে এখানে উপস্থিত, সেখানে উপস্থিত ছিলেন, উপস্থিত হয়েছেন। কেননা পাণ্ডব পক্ষ এই যুদ্ধের পক্ষে ছিলেন না, তারা সন্ধির পক্ষে ছিলেন। যে কোনো সন্ধির মাধ্যমে এই সমস্যার সমাধান হোক, এটা মীমাংসা হোক, সেই পক্ষেই পাণ্ডবগণ বেশি জোর দিয়েছিলেন। শুধু তাই নয়, তারা চেষ্টাও করেছিলেন।
চেষ্টার শেষ পর্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত হস্তিনাপুরে সেই সন্ধির প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, কিন্তু দুর্যোধন তাতে সম্মত হননি। সেই সন্ধিতে দুর্যোধনের মন ছিল না। দুর্যোধনের ইচ্ছা ছিল যুদ্ধ করার, অর্থাৎ যুদ্ধেই সে বেশি উৎসাহী ছিল। কাজে এইখানে তাৎপর্য এটাই যে অর্জুন দেখতে চান যে কার বলে বলিয়ান হয়ে দুর্যোধন এই মহারণ লড়তে এসেছেন, অর্থাৎ কৌরব পক্ষে কোন কোন রাজন্যবর্গ, কোন মহারথী, কোন রথী, কোন সারথী দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছেন, যে তাদের বলের উপর, তাদের শক্তির উপর, তাদের দক্ষতা ক্ষমতার উপর ভিত্তি করে দুর্যোধন এই কুরুক্ষেত্রের মহাযুদ্ধ লড়তে এসেছেন। এটার জন্য তিনি দেখতে চান, আর এই জন্যেই তিনি ভগবানকে আদেশ করেছিলেন। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন। গীতা মাহাত্ম্য। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেত পযুত পুমান বিষ্ণু পদমাপ্নতি ভয় শোকাদি বর্জিত। গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ ন এব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মল নির্মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সুকৃত গীতাম ভসি স্নানম সংসার মল নাশনম। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃত মহৎ। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাফেকম তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।